বাজার খারাপ এখন, ওই 10 পিস বিক্রি হচ্ছে, আগে 50 পিস বিক্রি হচ্ছিল।
বাংলাদেশ থেকে লোক আসছে না, এই জন্য একটু সেলটা কম হয়ে গেছে।
आगे तो ठीक ही ठाक था, अभी थोड़ा बेकार है।
সব এই টুরিস্ট এরিয়া, টুরিস্ট মধ্যে 80% বাংলাদেশি, 20% আর ইন্ডিয়ান কাস্টমার বা আছে। ইন্ডিয়ান কাস্টমার টুকটাক আছে, কিন্তু বাংলাদেশি একবারে না বললেই হবে। আমার একটা শোরুম ছিল শামসি ফ্যাশন, ওটা এখন বন্ধ হয়ে গেছে। এখন ওটা অন্য, আমরা অন্য আইটেম করব।
করোনার যে সিচুয়েশন ছিল, তারপরে যে সিচুয়েশন হয়েছে, ভালো চলছিল, সব কিছু ভালো হচ্ছে। এখন যা সিচুয়েশনটা খুবই খারাপ, কিছু নেই মার্কো স্ট্রিট, খুবই খারাপ, কিছু নেই মার্কো স্ট্রিট।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার ব্লগে। বন্ধুরা, আগের ভিডিওটিতে আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশি পর্যটকরা কলকাতাতে না যাওয়াতে কলকাতার ব্যবসায়ীরা কীরকম বিপাকে পড়েছে। এবারের ঈদের কেনাবেচা তাদের সুপার ফ্লপ। কলকাতা নিউ মার্কেটের বিজনেস এবার সুপার ফ্লপ। শুধু কলকাতা নিউ মার্কেট না, Marquis Street, Sadar Street, Mirza Ghalib Street, Burrabazar সহ সকল এরিয়াতে এবার বাংলাদেশি পর্যটকরা না যাওয়াতে ব্যবসায়ীরা ব্যাপকভাবে লোকসানের সম্মুখীন হয়েছেন। বন্ধুরা, ভারত সরকারের একটি হঠকারী সিদ্ধান্তের কারণেই কলকাতা সহ পশ্চিম বাংলার ব্যবসায়ীদের এই করুণ অবস্থা। ভারত সরকার গত 5 আগস্টের পরে হঠাৎ করে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসা, পর্যটক ভিসা বন্ধ করে দেয় ভারতীয় ব্যবসায়ীদের এই অবস্থা। ভারতের কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তের ফলে পশ্চিমবঙ্গ সহ কলকাতার ব্যবসায়ীরা কেন্দ্রীয় সরকারের উপর ব্যাপক ক্ষুব্ধ। তারা অনতিবিলম্বে বাংলাদেশি পর্যটকরা যেন কলকাতা সহ পশ্চিমবঙ্গ তথা ভারতের সমগ্র ভারতে যেন বাংলাদেশি পর্যটকরা যেতে পারেন সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য, বাংলাদেশি পর্যটকদেরকে ভিসা দেওয়ার জন্য তারা কেন্দ্রীয় সরকারের কাছে জোর দাবি জানিয়েছে। বন্ধুরা, এই Mirza Ghalib Street, Marquis Street, Sadar Street সহ বড়বাজার, নিউ মার্কেট এগুলো একটা সময় বাংলাদেশি ব্যবসায়ীদের, বাংলাদেশি পর্যটকদের, বাংলাদেশি মানুষের পদচারণায় মুখরিত থাকত। এখন সেখানে শুনশান নীরবতা, এ যেন এক বিষাদের সুর। বন্ধুরা, ভারত সরকার বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা বন্ধ করে দেওয়াতে বাংলাদেশের জনগণের বরং লাভ হয়েছে। আমরা বাংলাদেশিরা প্রতি বৎসর 2023 সালের একটি হিসেব অনুযায়ী আমরা 16 লাখ বাংলাদেশি ভারতে গিয়েছিলাম, ভারতের ভিসা পেয়েছিলাম। একবার হিসেব করে দেখুন তো, যদি এক একজন পর্যটক 50,000 টাকা করে ভারতে খরচ করি, তাহলে আমরা মাসে 750 কোটি টাকা মতো ভারতে দিয়ে আসতাম। প্রতি মাসে ভারত সরকার বাংলাদেশি পর্যটকদের কাছ থেকে মাসে 750 কোটি টাকার মতো, 50 কোটি রুপির মতো আয় করত।
তাহলে এবার বুঝুন যে বাংলাদেশি পর্যটকরা না গেলে ভারতের প্রতিদিন, প্রতি মাসে কি পরিমাণ লোকসানের সম্মুখীন হচ্ছে। একই সঙ্গে আমরা বাংলাদেশি পর্যটকেরা ভারতে না যেতে পারার কারণে আমরা বাংলাদেশ থেকে পণ্য কিনছি। আমাদের নিউ মার্কেট সেই আগের জৌলস ফিরে পেয়েছে, নিউ মার্কেটের ব্যবসায় প্রাণ ফিরে পেয়েছে, নিউ মার্কেটের ব্যবসায়ীদের মুখে এখন এক চিলতে হাসি। তারা বলছে বাংলাদেশি পর্যটকেরা যদি এভাবেই বাংলাদেশ থেকে কেনাকাটা করে তাহলে আমরা এই সেক্টরে আরো অনেক বেশি বিনিয়োগ করব, আমরা পণ্যের গুণগত মান ভালো করার জন্য আরো অনেক বেশি সচেষ্ট হব। যারা এই সেক্টরের সাথে জড়িত, যারা উৎপাদন শিল্পের সাথে জড়িত, আমরা তাদেরকে অনুরোধ করব এইসব ক্ষেত্রে যেন তারা আরো অনেক বেশি টাকা, কোটি কোটি টাকা যেন তারা বিনিয়োগ করে, যেন বাংলাদেশি ক্রেতারা অনেক বেশি গুণগত মানসম্পন্ন পণ্য পেয়ে থাকেন। আমি কিছু ব্যবসায়ীদের সাথে আলাপ করে দেখেছি, তারা বলেছে যদি বাংলাদেশি ক্রেতারা বাংলাদেশ থেকে পণ্য ক্রয় করেন তাহলে ব্যবসায়ীরা যখন তাদের ব্যবসায় নিরাপত্তা পাবেন তখন তারা আরো অনেক বেশি টাকা এই সেক্টরে বিনিয়োগ করার চেষ্টা করবেন। তারা পণ্যের গুণগত মানের দিকে নজর দিবেন, তারা ক্রেতাদের চাহিদা, রুচি সেগুলো বিবেচনায় এনে পণ্য উৎপাদন করবেন। তৈরি পোশাক শিল্পের সাথে যারা জড়িত তারা ইন্ডিয়া, পাকিস্তানের পোশাকগুলোর সাথে প্রতিযোগিতা করে যেন ভালো পোশাক, সেই রকম উন্নত মানের ফ্যাব্রিক দিয়ে যেন পোশাক তৈরি করে সেগুলো যেন বাজারে আসে সেই ব্যবস্থা তারা করবেন। বন্ধুরা, কলকাতার একজন জনপ্রিয় সাংবাদিক সুব্রত আচার্য, আমি ওনার নিউজগুলো দেখি। সুব্রত আচার্য সাহেব গত কয়েক মাস যাবৎ ধারাবাহিকভাবে কলকাতার ব্যবসায়ীদের যে করুণ অবস্থা এগুলো নিয়ে রিপোর্ট করেছেন। ওনার রিপোর্টের কিছু স্ক্রিনশট আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কলকাতার ব্যবসায়ীদের এখন কি অবস্থা। একই সঙ্গে কলকাতার ব্যবসায়ী ভাইদের জন্য আমি সমবেদনা জানাচ্ছি। আশা করছি বাংলাদেশি ব্যবসায়ীরা যদি না যান তারা বিকল্প ব্যবসা ব্যবস্থা করবেন, বিকল্প ব্যবসায়ের আয়ের বিকল্প উৎসের সন্ধান করবেন। কেউ তো কারোর জন্য আটকে থাকে না, ওনারাও হয়তো বিকল্প ব্যবস্থা করে ফেলবেন। আর আমি বাংলাদেশি জনগণের প্রতি অনুরোধ করব, বাংলাদেশি পণ্য ক্রয় করুন। চলুন আমরা আমাদের বাংলাদেশি পণ্য ক্রয় করি। বাংলাদেশি পণ্য যদি আমরা ক্রয় করি তাহলে বাংলাদেশের শিল্প বিকশিত হবে। বাংলাদেশের শিল্প উদ্যোক্তারা এই ক্ষেত্রে শত শত কোটি টাকা বিনিয়োগ করতে উৎসাহী হবেন। আমাদের কষ্টার্জিত টাকা, আমাদের কষ্টার্জিত ডলারগুলো আমরা অন্য দেশে গিয়ে কেনাকাটা করে যে ফেলে আসি, সেই জিনিসটা অপচয় রোধ হবে। একটি পরিসংখ্যান থেকে দেখা গিয়েছে 2023 সালে ভারত বাংলাদেশি পর্যটকদের জন্য 16 লাখ ভিসা দিয়েছেন।
একবার চিন্তা করে দেখুন তো, 16 লাখ মানুষ যদি আমরা 50,000 টাকা করেও ভারতে গিয়ে কেনাকাটা করে আসি বা ঘুরে আসার জন্য খরচ করে আসি, তাহলে কি পরিমাণ ডলার বাংলাদেশ থেকে চলে যাচ্ছে। এগুলো তো ক্যাশ টাকা, বাংলা টাকা না, আমরা ডলার নিয়ে যাই, তাহলে কি পরিমাণ ডলার বাংলাদেশ থেকে চলে যাচ্ছে। আর এভাবে যদি ডলার মাসে প্রায় 750 কোটি টাকার মতো আমরা বাংলাদেশিরা ইন্ডিয়াতে দিয়ে আসি, এই 750 কোটি টাকার ডলার যদি প্রতি মাসে আমাদের দেশ থেকে বের হয়ে যায়, তাহলে আমাদের দেশে ডলার থাকবে কোথা থেকে? সুতরাং এই জিনিসগুলো বিবেচনায় রাখবেন। আমরা অবশ্যই ভারত সরকার যদি আবার কখনো ভিসা দেয়, আমরা অবশ্যই ভারতে যাব, ভারতে ঘুরতে যাব, টুকিটাকি কেনাকাটা করব। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমরা হাফ হাতের মতো যা পাই তাই যেন কলকাতা থেকে কিনে নিয়ে না আসি। আমরা যেন বাংলাদেশের কেনাকাটা না করে জমিয়ে রেখে কলকাতায় গিয়ে সেই একবারে কিনে যেন সব নিয়ে না আসি, এটা যেন না করি। আমরা বাংলাদেশের শিল্পোদ্যোক্তা, বাংলাদেশের ব্যবসায়ীদের পাশে দাঁড়াই, তারা যেন ভালো করতে পারেন, আমরা তাদের সহযোগিতা করি, দেশের টাকা দেশে রাখার চেষ্টা করি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।